আলু পেঁয়াজ সহ কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আর মূল্যবৃদ্ধি রুখতে রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সবজি বাজারে অভিযান চালানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আজ পশ্চিম বর্ধমান জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশ মতো ম্যাজিস্ট্রেট বিকাশ দত্তের নেতৃত্বে বরাকর সবজি বাজারে অভিযান চালানো হয়। এদিন দোকানদার কাছে আলু পেঁয়াজ সহ কাঁচা সবজির বেশি দামে বিক্রি হচ্ছে কিনা তা যাচাই করা হয়। এদিন এই অভিযানে ছিলেন magistrate Bikash Dutta, enforcement, agri marketing আধিকারিক সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকরা।
আপনারা?
আমরা জেলা শাসক এবং মহকুমা শাসকের নির্দেশ মেনে এনফোর্সমেন্টের লোকেরা, এগ্রি মার্কেটিংয়ের লোকেরা এবং সাধারণ প্রশাসনের লোকেরা মিলে আমরা মার্কেট ভিজিট করলাম। কীরকম দাম আছে, বেশি নিচ্ছে না কম নিচ্ছে, এর একটা আমরা ভিজিট করে গেলাম।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে Bikash Kumar Dutta, Deputy Magistrate, Deputy Collector, Asansol.
ধন্যবাদ।